আচ্ছা, যদি একদম শূন্য থেকে একটা পাওয়ারফুল ওয়েব সার্ভিস বানাতে বলা হয়, ঠিক এটাই আমরা ধাপে ধাপে দেখব। চলুন জেনে নেওয়া যাক NodeJS আর Express ব্যবহার করে কিভাবে একটা কমপ্লিট REST API বানানো যায়।
দেখুন, Node.js-এর যে নিজস্ব HTTP মডিউলটা আছে সেটা দিয়ে কাজ চালানো যায়। কিন্তু সমস্যাটা হয় কখন জানেন? যখন একটা সত্যিকারের বড় অ্যাপ্লিকেশন বানানোর কথা আসে, তখন এটা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মানে যত নতুন নতুন রাউট আর লজিক যোগ হতে থাকে, কোডটা একদম জগাখিচুড়ি হয়ে যায়।
এই যে দেখুন, পার্থক্যটা কতটা বিশাল। সাধারণ Node.js-এ প্রত্যেকটা রুটের জন্য if else if else এভাবে কোড লিখতে লিখতে অবস্থা খারাপ, পড়তেও কষ্ট, বুঝতেও কষ্ট। আর অন্যদিকে Express ব্যবহার করলে দেখুন কি সুন্দর আর পরিষ্কার কোড। শুধু app.get বা app.post লিখলেই কাজ শেষ, একদম ঝকঝকে।
তো এই সমস্যার সমাধান হিসাবেই কিন্তু এক্সপ্রেসের আগমন। এটা হলো Node.js-এর জন্য একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ফ্রেমওয়ার্ক। এটা আমাদের অ্যাপ্লিকেশনের জন্য একটা সুন্দর কাঠামো তৈরি করে দেয় আর ওয়েব ডেভেলপমেন্টকে অনেক অনেক সহজ করে ফেলে। কারণটা কি? কারণ এটা খুবই ফাস্ট আর হালকা। আর এর জনপ্রিয়তা, সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। প্রতি মাসে NPM থেকে কতবার ডাউনলোড হয় জানেন? 15 মিলিয়নেরও বেশি। ভাবা যায়? এই একটা সংখ্যাই যথেষ্ট এটা বোঝানোর জন্য যে ডেভেলপাররা এই ফ্রেমওয়ার্কটার উপর কতটা ভরসা করে। বেশ, তাহলে টুল হিসাবে আমরা Express ব্যবহার করছি, এটা তো পরিষ্কার। কিন্তু শুধু টুল থাকলেই তো হবে না, তাই না? আমাদের একটা নিয়ম বা কনভেনশন মেনে কাজ করতে হবে। আর সেই নিয়মটার নামই হলো রেস্ট। চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই এই রেস্ট জিনিসটা আসলে কি। রেস্টের পুরো নামটা বেশ গালভরা, রিপ্রেজেন্টেশনাল স্টেট ট্রান্সফার। কিন্তু নাম শুনে ঘাবড়ানোর কিছু নেই। এটা আসলে জটিল কিছু না। সোজা কথায়, ক্লায়েন্ট আর সার্ভারের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য কিছু নিয়মকানুন। এই নিয়মগুলো মানার সুবিধা হলো পুরো সিস্টেমটা প্রেডিক্টেবল বা অনুমানযোগ্য থাকে। রেস্টের একদম মূলে আছে চারটা কাজ, যেটাকে সংক্ষেপে বলা হয় CRUD, মানে ক্রিয়েট, রিড, আপডেট আর ডিলিট। আর মজার ব্যাপার হলো, আমাদের পরিচিত HTTP মেথডগুলো গেট, পোস্ট, পুট, ডিলিট সরাসরি এই কাজগুলোর সাথে ম্যাপ করা। যেমন গেট দিয়ে ডেটা পড়া হয়, পোস্ট দিয়ে নতুন ডেটা তৈরি করা হয়, পুট দিয়ে আপডেট আর ডিলিট দিয়ে তো বোঝাই যাচ্ছে মুছে ফেলা হয়।
অনেক তো থিওরি হলো, এবার সরাসরি কোডিংয়ে যাওয়া যাক। চলুন কাজটা শুরু করি সবচেয়ে সহজ অপারেশনটা দিয়ে, মানে ডেটা রিড করা বা পড়া। আর এর জন্য আমরা ব্যবহার করব গেট রিকোয়েস্ট।
এই যে দেখুন, মাত্র কয়েক লাইনের কোড আর তাতেই একটা Express সার্ভার চালু হয়ে গেল। আমরা এখানে /api/courses নামে একটা গেট এন্ডপয়েন্ট তৈরি করেছি। মানে যখনই কেউ এই URL-এ একটা রিকোয়েস্ট পাঠাবে, আমাদের সার্ভারটা কয়েকটা কোর্সের একটা লিস্ট পাঠিয়ে দেবে। আপাতত কোনো ডেটাবেজের ঝামেলায় না গিয়ে আমরা একটা সাধারণ অ্যারে থেকে এই ডেটাটা দিচ্ছি।
আচ্ছা, যদি সবগুলো কোর্স একসাথে না চেয়ে শুধু একটা নির্দিষ্ট কোর্স দরকার হয়, তখন তার জন্য ব্যবস্থা আছে। আমরা রাউট প্যারামিটার ব্যবহার করতে পারি। এই যে দেখুন, /api/courses/id লেখা। এখানে আইডি অংশটা হলো একটা ডাইনামিক ভ্যালু, মানে ক্লায়েন্ট এখানে যে কোনো আইডি পাঠাতে পারে, আর আমরা সেই আইডি ধরে কোর্সটা খুঁজে বের করে পাঠিয়ে দেব। কিন্তু একটা প্রশ্ন আছে, যদি ক্লায়েন্ট এমন একটা আইডি দিয়ে রিকোয়েস্ট করে যেটা আমাদের লিস্টেই নেই, তখন কি হবে? দেখুন, একটা ভালো এপিআই কিন্তু চুপ করে থাকে না, সে একটা অর্থপূর্ণ উত্তর দেয়। এক্ষেত্রে আমরা একটা 404 not found status code পাঠিয়ে দেব। এতে ক্লায়েন্ট পরিষ্কারভাবে বুঝতে পারবে যে সে যা খুঁজছে তা এখানে নেই। ডেটা রিড করা তো শিখে গেলাম, এবার চলুন পরের ধাপে যাই, মানে কিভাবে আমাদের এপিআইতে নতুন ডেটা যোগ করা যায় অথবা পুরনো কোনো ডেটা আপডেট করা যায়। আর এই কাজগুলোর জন্য আমরা ব্যবহার করব পোস্ট আর পুট মেথড। কিন্তু এখানে একটা খুবই জরুরি প্রশ্ন চলে আসে। ধরুন ক্লায়েন্ট ভুলভাল ডেটা পাঠালো কিংবা অসম্পূর্ণ ডেটা, তখন আমাদের এপিআই কি করবে? এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকে, আর সেটা হলো ইনপুট ভ্যালিডেশন। একটা কথা একদম মাথায় গেঁথে নিতে হবে, ক্লায়েন্ট যা পাঠাচ্ছে তাকে কখনোই কখনোই বিশ্বাস করা যাবে না। এটা ওয়েব ডেভেলপমেন্টের একটা গোল্ডেন রুল। আমাদের সার্ভারকে সবসময় ধরেই নিতে হবে যে ইনপুট ভুল আসতেই পারে, আর তাই সেটাকে ভ্যালিডেট করা মাস্ট। এখন হাতে কলমে সব ভ্যালিডেশন চেক করতে গেলে তো অনেক ঝামেলা। সৌভাগ্যবশত এই কাজের জন্য জয় নামে একটা চমৎকার লাইব্রেরি আছে। এখানে দেখুন, একটা স্কিমা বা নিয়ম তৈরি করা হয়েছে। এখানে বলা হচ্ছে নেম ফিল্ডটা একটা স্ট্রিং হতে হবে, এর সাইজ কমপক্ষে 3 অক্ষরের হতে হবে, আর এটা অবশ্যই দিতে হবে, মানে এটা রিকোয়ার্ড। তো যখন আমরা পোস্ট রিকোয়েস্ট হ্যান্ডেল করি তখন এই ভ্যালিডেশনটা কাজে লাগাই, মানে নতুন কোর্সটা ডেটাবেসে যোগ করার আগেই জয় দিয়ে ইনপুটটা চেক করে নিই। যদি নিয়মের বাইরে কিছু পাওয়া যায় তাহলে সাথে সাথে একটা 400 ব্যাড রিকোয়েস্ট এরর পাঠিয়ে দেওয়া হয়। এতে ক্লায়েন্ট বুঝে যায় যে তার পাঠানো ডেটাতে কোনো সমস্যা আছে। কোনো একটা রিসোর্স আপডেট করার লজিকটা কিন্তু খুব গোছানো। এটাকে কয়েকটা ধাপে ভাবা যেতে পারে। ১. প্রথমে কোর্সটা খুঁজে বের করতে হবে। ২. যদি না পাওয়া যায় তাহলে 404 এরর। ৩. যদি পাওয়া যায় তাহলে যে নতুন ডেটা এসেছে সেটাকে ভ্যালিডেট করতে হবে। ৪. ভ্যালিডেশন ফেল করলে 400 এরর। আর সবশেষে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কোর্সটা আপডেট করে ক্লায়েন্টকে পাঠিয়ে দেওয়া। এই স্টেপগুলো ফলো করলে কোড লেখাটা অনেক সহজ হয়ে যায়। বেশ, আমাদের ক্রাড অপারেশনের ধাঁধার শেষ অংশটা বাকি আছে এখনও, আর সেটা হলো ডিলিট। চলুন এবার দেখে নিই কিভাবে একটা রিসোর্স আমাদের সিস্টেম থেকে পুরোপুরি মুছে ফেলা যায়। ডিলিট করার কোডটাও কিন্তু বেশ সোজাসাপটা। আগের মতোই প্রথমে আমরা কোর্সটা খুঁজে বের করি। যদি সেটা পাওয়া যায় তাহলে জাভাস্ক্রিপ্টের স্প্লাইস মেথড ব্যবহার করে অ্যারে থেকে আইটেমটা বাদ দিয়ে দিই। স্প্লাইস মেথডকে শুধু বলে দিতে হয় কোথা থেকে বাদ দেওয়া শুরু করতে হবে আর কয়টা আইটেম বাদ দিতে হবে। কাজ শেষে যে কোর্সটা ডিলিট করা হলো সেটা ক্লায়েন্টকে রিটার্ন করে দেওয়া হয়।
তাহলে চলুন একবার পুরো ব্যাপারটা গুছিয়ে নেওয়া যাক। আমরা কি বানালাম? আমরা একটা সম্পূর্ণ ফাংশনাল REST API তৈরি করেছি। এটা দিয়ে নতুন কোর্স তৈরি করা যায়, কোর্স পড়া যায়, আপডেট করা যায়, এমনকি ডিলিটও করা যায়। আর সবচেয়ে বড় কথা, আমরা এতে ইনপুট ভ্যালিডেশন যোগ করেছি, যার ফলে আমাদের এপিআই এখন অনেক বেশি শক্তিশালী আর নিরাপদ।
একটা কমপ্লিট REST API বানানোর জন্য যে মূল ভিত্তিগুলো দরকার, সেগুলো কিন্তু এখন আমাদের জানা। এখন আসল প্রশ্নটা হলো, এই জ্ঞানটা কাজে লাগিয়ে এরপর কি বানানো যায়? নিজের কোনো আইডিয়া বা প্রজেক্টের জন্য একটা এপিআই তৈরি করার কথা ভাবা যেতে পারে। সম্ভাবনা কিন্তু সত্যিই অফুরন্ত।